আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো সকলেই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আজকে আপনাদের মাঝে কিছু আকর্ষণীয় ভিডিও শেয়ার করার জন্য আমরা চলে আসলাম গাজীপুর বোর্ডবাজার কাতরা ফিশিং পয়েন্ট, রুবেল ভাইয়ের পুকুর। তো এখানে আজকে ৮,০০০ টাকা মাচা মূল্যে মৎস্য প্রতিযোগিতার অনুষ্ঠান চলতেছে। তো এখানে দেখেন একটি ভাই মাছ হিট করছেন। তো আপনারা মাছটি দেখতে থাকেন, ফাঁকে আমি কিছু কথা বলি, কথাগুলো একটু শুনতে থাকেন। আমরা যারা মাছ ধরি বা মাছ ধরা দেখতে আসি, আমরা কিন্তু সবাই মনের শৌখিনভাবেই আমরা আসি। তো এখানে কিছু আনন্দঘন মুহূর্ত উপভোগ করার জন্যে আসি। তো যারা সরাসরি পুকুরে যেয়ে না দেখতে পারি তাদের জন্যই মূলত আমরা চেষ্টা করি সরাসরি কিছু মাছ ধরার ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। যারা মাছ ধরতে ভালোবাসেন, মাছ ধরা দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটির ভিডিওগুলো দেখবেন। আমাদের এই চ্যানেলে অনেকগুলো ফিশিং ভিডিও ছাড়া আছে এবং কি প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হিসেবে আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছটি দেখেন কাছে চলে আসছে, মাছটি এখন উঠানোর সময় হয়ে গেছে। মাছটি এই যে ক্যাচিংটা করে ফেলো, দেখেন মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ। দেখেন মাছটি ধরে শিকারি ভাই অনেক খুশি, অনেকক্ষণ নাচানাচি করলো। তো মাছটি প্রায় 2 কেজি 2.5 কেজি হবে। তো এখানে দেখেন আরেকটি ভাই মাছ ধরছিল, এটাকে আমরা দেখাইতে পারি নাই। দেখেন ওই ভাইটি আরেকটি মাছ হিট করছেন এখানেই। তো এটাও একটা রুই মাছই মনে হচ্ছে। মাছটি ওদের মাচা থেকে খেলতে খেলতে এখানে নিয়ে চলে আসছেন। তো দেখেন মাছটা কিভাবে উঠায়। তো এই পুকুরটার একটু কথা বলে নিই। পুকুরটাতে রাজশাহী থেকে বড় বড় মাছ কিনে আনে, কিনে এনে এখানে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে খাবার দাবার দিয়ে মোটামুটি 15 থেকে 30 দিন এক মাসের মতন মাছগুলোকে খাওয়াইয়া পোষাইয়া বড় করে পালে। তো এই মাছটিও ক্যাচিং হয়ে গেল দেখেন। তো তারপরে ওনারা এখানে মৎস্য শিকার প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজন করেন। কখনো ৮,০০০, কখনো ১০,০০০, কখনো ১২,০০০, কখনো বা ১৫,০০০, কখনো বা ৪,০০০, ৩,০০০, যখন যেরকম মাছ থাকে পুকুরে তখন সেরকমভাবেই মাচা মূল্য নির্ধারণ করে খেলা দেন। এখানে অনেক শিকারী ভাই আসেন, অনেক। এখানে দুই প্রান্তে ২২টি মাচা রয়েছে। ২২টি মাচায় ৪৪টি ছিপ পড়েন। তো এই ৪৪টি ছিপে সবাই তো আর লাভ করতে পারে না, অনেকেরই লস হয়, অনেকের লাভ হয়। তো আমরা যারা মাছ ধরতে আসি তাদের এই টিকিটের খরচ বাদ দিয়েও আরও অনেক খরচ আছে। যেরকম এখন পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরা হয়, এই পিঁপড়ের ডিমগুলোর দাম ২,০০০ টাকা কেজি, কারো কাছে ১৮০০ টাকা কেজি। তো অনেক অনেক মূল্য দিয়ে এই পিঁপড়ের ডিমগুলো সংগ্রহ করা হয়। চার, রুটি, ডিম অনেক কিছুই লাগে। তো দেখেন এই মাছটি মোটামুটি বড়ই মনে হচ্ছে। তো যারা ভিডিওগুলো দেখতে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভিজিট করে আসবেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, অনেক বড় বড় মাছ ধরার ভিডিও আছে। তো আশা করি ইনশাল্লাহ সবাই চ্যানেলে ভিজিট করে ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলোতে একটি করে লাইক দিবেন। তো চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই শিকারীর ভাইটির নাম হচ্ছে সাইদ ভাই, ওনার বাড়ি হচ্ছে বোর্ড বাজার। তো উনি এখানে আজকে অনেকগুলো মাছ পাইছেন, ছোট বড় মিলায়ে অনেকটি মাছই ধরেছেন। তো দেখেন মাছটি যদিও 2-2.5 কেজি ওজন হবে, 2-2.5 কেজি ওজন হলেও মাছগুলোর অনেক শক্তি। দেখেন মাছটি ক্যাচিং হয়ে গেল। তো দেখেন কত হবে, 1.5-2 কেজি এরকম ওজন হবে মাছটার। তো ছোট মাছ হইলেও এই পুকুরের মাছগুলোর অনেক শক্তি। এই যে আরেকটি মাছ হিট করছেন সাইদ ভাই, এটা হাফ কেজি মাছ হবে। তো এখানে আমাদের শিকারি বোর্ডবাজারের আরেক শিকারি রুহুল ভাই, উনি একটি মাছ হিট করছেন। তো দেখেন ওনার আসলে মাছ ধরার স্টাইলটাই অন্যরকম। উনি যেই পুকুরেই টিকেটে মাছ ধরতে যান কখনো তার লস হয় না বা সে শূন্য হাতে ফিরে আসে না, সেই পুকুর থেকে মাছ ইনশাল্লাহ ধরে আনেই। তো উনি কি ম্যাজিক টুক ব্যবহার করেন আমি জানি না, তো যদি কোনোদিন জানতে পারি অবশ্যই জানাবো। দেখেন এই যে রুই মাছটি ক্যাচিং করে উঠে ফেললো।
তো দর্শক, আমরা মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো রুহুল ভাইয়ের বাম পাশে আরেকটি মাচা আছে, ওই মাচায়ও একটি মাছ হিট করছেন। তো চলেন দেখি মাছটি কি মাছ হয়। তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কথা মতো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো দেখেন, এটা একটা কাতল মাছ, মাছটি দেখা গেছে অবশ্য। এটা একটা মোটামুটি ভালো সাইজের একটি কাতল মাছ। দেখেন দেখেন লেজটা মাছের কত বড়। তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।